বিরোধী দল এজেন্ট যদি না দিতে পারে তাহলে সেটা বিরোধী দলের ব্যর্থতা, নৈহাটিতে বললেন কংগ্রেস প্রার্থী পরেশ সরকার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি বিধানসভা উপনির্বাচনে কংগ্রেসের পক্ষ থেকে 210টি বুথের মধ্যে 57টি বুথে এজেন্ট দেওয়া সম্ভব হয়েছে, যে কারণে নির্বাচনের সামগ্রিক পরিস্থিতির উপর নজর রাখা যায়নি, কিন্তু ভোট শান্তিপূর্ণভাবেই হয়েছে। বুথে এজেন্ট না দিতে পারাটাও তাদের সাংগঠনিক ব্যর্থতা বলে মেনে নিয়েছেন নৈহাটি বিধানসভা উপনির্বাচনের কংগ্রেস প্রার্থী পরেশ সরকার।
চলছে, কি বলবেন, আপনার কি মনে হচ্ছে এখনো পর্যন্ত?
আমি তো মোটামুটিভাবে পঞ্চায়েত এলাকার চারটে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এখনো টোটাল ঘুরিনি, এপারে ঘুরছি। আমার চোখে এখনো পর্যন্ত সেরম কিছু অশান্তি আমি দেখিনি। ভোট মানুষ দিচ্ছে দেখেছি, তবে জানি না এই ভোটটা শ্মশানের নীরবতা কিনা। ভোটে কি হচ্ছে কি হবে সেটা আগামী 23 তারিখ বোঝা যাবে।
আপনারা যেটা বলেছিলেন ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে
না, free and fair vote হচ্ছে না এটা বলবো না, কিন্তু বিরোধী দলের সেরকম যদি চাপ না থাকে, যদি বিরোধী দল চেস না করে, বিরোধী দলের যদি ম্যান পাওয়ার না থাকে, তাহলে এই ধরনেরই ভোট হয়, এই ধরনেরই ভোট হয় ফ্রি অ্যান্ড ফেয়ার। যেখানে বিরোধী দল ঠিক মতন চেস যদি না করে, এর চেয়ে বেশি ভালো ভোট কি করে হবে?
বিজেপির পক্ষ থেকে একাধিক অভিযোগ করা হয়েছে বুথ জ্যামের। আপনি কি সেরকম বুথ জ্যামের
আমি কোনো জায়গায় বুথ জ্যামের অভিযোগ দেখিনি, তবে 3 নম্বর ওয়ার্ডের কিছু কিছু এলাকার খবর আমার কাছে আছে ফলস ভোটের। 11 নম্বর ওয়ার্ডের কিছু কিছু জায়গার ফলস ভোট আছে। আমি নিজে মামুদপুরের লোকদের প্রায় 40টা মোটর বাইক দেখেছি যারা ঘুরছে, আমি সবাইকে চিনি, তারা ঘুরছে বাহিনী নিয়ে। জানি না কি হবে 6টা অবধি।
সব বুথে
আমি নাম বলবো না, কারা তারা নাম বলবো না, সব আমার শিষ্য ছিল এককালে, এখন তারা আমার সঙ্গে নেই। গানের কলিটা হচ্ছে কি বলতো, কি ফুল পাখি বন্ধু আমার ছিল, পথ নদী বন্ধু আমার ছিল, তারা সব কোথায় গেল, তৃণমূলে হারিয়ে গেল। নমস্কার।
সব বুথে কি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী রয়েছে?
মোটামুটি দেখেছি, মোটামুটি দেখেছি, সব জায়গায় আছে।
সব জায়গায় কি বিরোধীরা এজেন্ট দিতে পেরেছে?
বিএসএফ। না, পারিনি।
সেটা কাদের ব্যর্থতা?
বিরোধী দলের ব্যর্থতা, আমার দলের ব্যর্থতা, আমি ক্যান্ডিডেট, আমার ব্যর্থতা। আমি 57টার বেশি ক্যান্ডিডেট দিতে পারিনি 210টার মধ্যে, সেটা আমার দলের ব্যর্থতা, সাংগঠনিক ব্যর্থতা। দল যদি রিভাইভ না করে তাহলে ব্যর্থতা থাকলে ভোট এরকমই হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।